নমস্কার আপনারা দেখছেন নিউজ হুগলি আমি নন্দিনী বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স

সবাই মিলে দেখো গুজবে যাব না গুজবে গেলে অসুবিধা আছে সারা বছর আমরা দেখছি আর দুদিন এসে একটা গ্যাস দিয়ে দিচ্ছে মোদী মোদী কে ভোট দিচ্ছে এই জিনিসটা ভালো দিচ্ছে আমাদের একশো থেকে পয়সা বড় কথা নয় আমরা করে এসেছি পার্টির জন্য হ্যাঁ ওইখান থেকে আমি সমস্ত কিছু পাঁচটা পাড়া দেখতাম কেউ বলতো

পূজোতে বছরে একবার আমাদেরকে মাঠে হতো আপনি সেই আমরা এখানে নিয়ে এলাম এই রাস্তা বাস্তবদের খেলার উপযুক্ত রেগুলেশন দিন আমাকে জন্য ফোন করেছিলাম হয়ে গেছে

এখন তো দেয়াল হতো পেতে কিছু করার নেই মা কেমন আছো এই কেন্দ্রে বাচ্চাগুলো করছিল আমি যাতে আসি আমি বেরিয়ে গেছিলাম দিদিমণিরা সংবাদ দিলেন আমি ব্যাক করলাম আমি এটা ভিজিট করলাম এদের খাতাও ভিজিট করলাম এবং এদের গ্যাসের প্রবলেম যে গুটেতে রাধা অসুবিধা এতে বাচ্চাদের সাবকেশন হচ্ছে আমি ভিডিও চিত্র সাথে কথা বললাম উনি বললেন সরকার গ্যাসের ব্যবস্থা করে দেবে এরা অ্যাপ্লিকেশন করুন গ্যাসের ব্যবস্থা সরকার দেবে যারা দুর্নীতি করছে আমাদের সরকার তাদের শাস্তি দিচ্ছে আমাদের ক্যাবিনেটে দু নম্বর ব্যক্তি আজকে জেলে আমাদের ক্যাবিনেটে নম্বর ব্যক্তি জেলে অন্যায় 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 যারা করবে জামিন জামিন তো ব্যাপার অন্যায় যারা করবে অন্যায়ের সাথে আমাদের গভর্নমেন্টের কোনো কম্প্রোমাইজ নেই তার বিচার ভাব এটা নিয়ে মানুষ জানে মমতা ব্যানার্জি কম্প্রোমাইজ করে না আমাদের নিজেই হবে দল হবে না বর্তমানে রাজনীতিতে অভিশ্বাস হবে বিভিন্ন রকম মত শোনা যাচ্ছে কেউ বলছেন পুলিশ মন্ত্রী দেখুন এটা যার যার ব্যক্তিগত ব্যাপার নিয়ে দেখুন আমি আমি বলছি মমতা ব্যানার্জি আমাদের অবিসংবাদিত নেত্রী ভালো মমতা ব্যানার্জি লড়াইয়ে তৃণমূল ক্ষমতায় এসতেন এবং অভিষেক ব্যানার্জি দলের সেনাপতি দুজনকেই দরকার অভিষেক ব্যানার্জি যুব সমাজের নেতৃত্বে আজকে সফল দিল্লি অভিযানে সফল একশো দিনের টাকা অভিষেকের আন্দোলন দিল্লি পর্যন্ত গেছে দুজনই আমাদের দলের জনগণের মুখ দুজনকেই দরকার এটা তাদের ব্যক্তিগত ব্যাপার যার যার ব্যক্তিগত ব্যাপার কিন্তু দলের ম্যাক্সিমাম মানুষ মনে করে যে দুজনকেই দরকার ঠিক আছে দাদা প্রথম দিনে এই দেবীপুরে যেখানে আসলেন ধাক্কা খেলেন প্রচুর অভিযোগ পেলেন কি বলবেন এমনকি প্রধান বদলাতে বলছে দেখুন কালকে আপনাদের আমি বলেছি যে মানুষের অভিযোগ আমাকে শুনতে হবে এবং সে অভিযোগের সত্যতা যাচাই করে কাজও করতে হবে আমরা যে এইসব এলাকায় ভোটে পিছিয়ে পড়েছি এগুলো তো অস্বীকার করার জায়গা নেই কারণ চব্বিশে তো আমরা হেরেছি এসব এলাকায় তো এই হারের কারণ অনুসন্ধান করার জন্যেই আমার এই জনসংযোগ যাত্রা আমি মানুষের কথা শুনছি যারা পুরনো তৃণমূলের কর্মী তৃণমূলের জন্যে জীবন দিয়েছে তারাও এখন ক্ষুব্ধ এলাকার কাজের পরিবেশের জন্য আমি এগুলো দেখব আমি চব্বিশ তারিখ পর্যন্ত পদযাত্রা করছি সমস্ত এলাকার আমি যারা অভিযোগ করছে দু চারজনের নাম ফোন নাম্বার নিয়ে যাব আমি বাড়িতে বসে এই প্রকল্পগুলো রেডি করবো পঞ্চায়েতের অনেক বাধ্যবাধকতা আছে আমার সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতিও আছে শুক্লা চ্যাটার্জি কালকে থেকে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং বনভূমি কর্মাধ্যক্ষ তাদেরও আমার সঙ্গে রাখব আমি চব্বিশ তারিখের পর এই টোটাল প্রজেক্ট নিয়ে বসে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির মাধ্যমে এই প্রজেক্টগুলো করে দেবো মানুষের ক্ষোভ আছে দুঃখ আছে যন্ত্রণা আছে এরা অনেক আশা নিয়ে তৃণমূলকে এনেছিল সেই আশা পূরণ হচ্ছে না পাইনি সে টাকাও মমতা ব্যানার্জি দিয়েছে অতএব অন ফান্ড থেকে এই পরিষ্কারগুলো করতে হচ্ছে যার জন্য পঞ্চায়েতের কিছু অসুবিধা হচ্ছে বাধ্যবাধকতা হচ্ছে আমরা বসবো পঞ্চায়েতের সব মেম্বারদের নিয়ে সবটা ঘোরার পর কোথায় কি প্রবলেম হচ্ছে পঞ্চায়েতকে আমি সেই ডিরেক্টর বাসিন্দারা বলছে বিধায়ক ভোটের সময় এসেছিল তারপর আর দেখা যায়নি না না এটা হয়তো এটা ঠিকই বলেছে না না ভুল বলছে আমি বলছি না এটা এটা ভুল বলছে না ঠিক দাঁড়াও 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 আমাকে বলতে দাও এর মধ্যে তর্ক না এটা এটা ঠিক বলেছে আমি অস্বীকার করছি না কিন্তু দেখুন আমার তিনশো বাষট্টিটা বুথ এরা আমাকে নিমন্ত্রণও করেনি কোনো দিন আমি আজকে যে এলাম এটাও আমি নিজে থেকে এসছি এত বড় বিধানসভা সেই পলবার থেকে চুচুড়া ওয়ার্ড এরা পুজো করলে আমি আসি এরা সংবাদ দিলে আমি আসি এরা কোনো বিপদে পড়লে আমি আসি বিবাহ বাড়ি হলে আসি কিন্তু ঘুরে দেখা আমার হয়নি এটা ঠিক এটা ঠিক আমি এই ভুল শুধরে নেব না এর জন্য কি এই पंचायत কি সব থেকে বেশি ভোটে হার হয়েছিল অবশ্যই অবশ্যই শাসক দল থেকে কি মুখ ফিরিয়ে নিয়েছিল এই কারণেই এলাকার মানুষ বুঝতেই পাচ্ছেন 4800 ভোটে হেরেছে এই পঞ্চায়েতে তো মুখ ঘুরিয়ে না নিলে তা হয় আর আজ আমি রাস্তায় নেমেছি আপনারা তো দেখছেন প্রতিটা মানুষের সাথে কথা বলছি আমি কারোর সাথে কথা বলছি না এটা তো ঠিক নয় এবং শুনছি ইগনোর করছি না আমি আশা করি আগামী দিন এরা তৃণমূলের সাপোর্টার ছিল এরা তৃণমূলকে ভোট যে অনেক জায়গায় খারাপ ফলাফল যেটা আপনার বিধানসভা এলাকায় হয়েছে পিছিয়ে পড়েছে

ঠিক করতে হবে আমি উনিশে একুশ হাজার ভোটে হেরে গেছিলাম উনিশের লোকসভায় একুশ হাজার ভোটে হেরে গেছিলাম আবার একুশের বিধানসভায় আমি একুশ হাজার ভোটে জিতেছিলাম যে প্রার্থী রত্নানাগকে হারিয়েছিল আমি সেই লকেট চটার দিকেই একুশ হাজার ভোটে হারিয়েছিলাম আমি বলছি দেখুন আট হাজার ভোটে হেরেছি আমরা তার মধ্যে কোদালিয়া একেই

হিন্দুত্বের একটা ফিলিংস ছিল যার জন্য এটা হয়েছে লোকসভা বিধানসভা পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি কিন্তু এক নয় লোকসভা একটাই অ্যাঙ্গেলে ভোট হয় রাজ্যে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই সবাই জানে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই অতএব রাজ্যের ভোট দু হাজার এগারোয় মমতা ব্যানার্জি যা পেয়েছে দু হাজার তার বেশি পেয়েছে দু হাজার ষোলো যা পেয়েছে দু হাজার একুশে তার বেশি পেয়েছে দু হাজার একুশে যা পেয়েছে দু হাজার ছাব্বিশে দুশো পঞ্চাশ পাবে লিখে নি দুশো পঞ্চাশ আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেস পাবে চুচুরা তার মধ্যেই একটা স্বাস্থ্য শিক্ষা খাদ্যের যে দুর্নীতির অভিযোগ সেই জনসংযোগের অভিজ্ঞতাটা একটু বলুন কিরকম হবে মানে সারাদিন ঘুরলেন প্রচুর মানুষের অভাব অভিযোগ শুনলেন শেষকালে একজন গোলাপ ফুল দিয়ে প্রশ্ন অভ্যর্থনা জানাবে বলবেন দেখুন মানুষের হানড্রেড পারসেন্ট কাজ করে দেওয়া সম্ভব নয় আর আমি তো এই চোদ্দ বছর ধরতে পারেন নেমে ভারতবর্ষ স্বাধীন হয়েছে আটাত্তর বছর হয়ে গেল বামফ্রন্ট সরকার ছিল চৌত্রিশ বছর চোদ্দ বছরে যা দেখছেন এই যে রাস্তাঘাট বড় রাস্তা কিছুই ছিল না সবই আমার পাড়া প্রান্তিকে দেবীপুর মানুষের ক্ষোভ আছে দশটা রাস্তা ছোটো ছোটো চার ফুট চড়া তার মধ্যে আবার ডের করতে হবে বাকি আছে মেন রাস্তা করে দিয়েছি মানুষের ক্ষোভ ছিল মানুষ ক্ষোভ উগড়েছে আমি বলেছি কথা দিয়েছি করে দেব মাননীয় মুখ্যমন্ত্রী আজকেই বলেছেন যে এমএলএটাতে টাকা দিয়ে ছোট রাস্তা ড্রেন করে দিতে হবে আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই প্রণাম জানাই মুখ্যমন্ত্রী বলার যখন বলেছেন তার আগেই আমি এই কাজ শুরু করে দিয়েছি আমি করে দেব কিন্তু বহু জায়গায় কোনো কাজ নেই জল আমি বিধায়ক হওয়ার পর করেছি পঞ্চায়েতে মানুষ জল পাবে এটা স্বপ্ন ছিল প্রত্যেকে বাড়ি বাড়ি জল পায় যেখানে জলের কষ্ট আছে নতুন করে পাম্প করছি আমার বিধানসভায় সাতটা অঞ্চল সাতটা অঞ্চলেই জলের ব্যবস্থা করেছি আমি এখানে লোকসভা নির্বাচনে হেরে গেছি এবং এই অঞ্চলে প্রায় চার হাজার আটশো ভোটে হেরেছি যা টাইমে আসা উচিত আমি বিডিওকে কমপ্লেন করেছি কিন্তু তারপরে দিদিমণি এসে আমার সাথে দেখা করেছেন এবং যে বাচ্চাটাকে পাঁচ মাস বের করে দিয়েছে আগামীকাল থেকে সেই বাচ্চাটাকে নেবে আমি তার পরিবারের মতোই তাকে বকেছি এবং বকাতে সে বুঝেছে যে অন্যায় করেছে আমি ভিডিও পরে ফোন করেছিলেন আমি বলে দিয়েছি যা করার আমি করেছি প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে না আমরা মানুষের খারাপ চাই না আমরা চাই ভুল করলে সুধরা আমিও যদি ভুল করি আমাকে যদি আমার এই বোন বলে যে দাদা আপনার এটা ভুল আমি শুধরাবো এটাই তো নিয়ম এটাই হওয়া উচিত তা ওই কর্মচারী ভুল করেছে সে বুঝেছে আমি তাকে বলেছি ফার্দার এই ভুল যাতে না হয় আবার দেখবেন একটা অঙ্গ স্কুলে সেটাতেও গেছি বোধহয় লক্ষ্য করেননি অনেকগুলো বাচ্চা ওইটুকু বাচ্চা আমাকে ওয়েলকাম করছে ইংরেজিতে এটাও তো অঙ্গনারী স্কুলের সাফল্য এবং ওদের সেই ঘুটে কয়লা সব দিয়ে কাঠ রান্না করতে হয় আমি বিডিওকে বললাম বিডিও বলেছেন ওরা অ্যাপ্লাই করুক গ্যাসের